বিবাহ বিচ্ছেদ করলে কি ক্ষতি হয়? শ্রীশ্রীঠাকুর হাউজারম্যান্ডার প্রশ্নের উত্তরে বলেছিলেন, ধর তুমি একটা বিয়ে করলে, কিছুদিন পর তোমার বউ তোমাকে ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ করল। তখন তোমার ইমপ্রেশন, ছাপ তার মাথায় থাকল। তারপর আবার আর একজনকে সে বিয়ে করল। কিছুদিন পরে তাকে আবার ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ করল। তারপর সে যদি আমাকে বিয়ে করে, তখন ওই ওম্যানের, মেয়ে লোকের উপরে থাকবে আমার ডিসবিলিফ, অবিশ্বাস। ফলে তার পেটে আর ভালো সন্তান জন্মাবার সম্ভাবনা থাকে না। এইভাবে জাত নষ্ট হতে থাকে, দুর্বল হতে থাকে। সেই জন্য জেসাস, যিশু ওটা করতে নিষেধ করেছেন। দীপরক্ষী 2 এ খণ্ড পৃ 120। দীক্ষা কি করে? দীক্ষা বিদ্যারই পবিত্রীকৃতি অভিদীপনা, যা মানুষকে সাধ্যায়ী অনুচর্যীব্রতে অনুপ্রেরিত করে তোলে। সহ্য, ধৈর্য ও অধ্যবসায়ী অনুবর্তনায়, বোধায়নী অনুশীলনে, বিবর্তনের পথে, বিবৃদ্ধিতে বিকাশ বিভায় চলৎশীল করে, সুসঙ্গত দর্শন পরিক্রমায়, সংশোধিত সুসংহত সম্বোধির অধিকারী করে। শ্রী শ্রী ঠাকুর। ধৃতিবিধায়না 1 249।